হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। সো আমি যে কিছুদিন আগে টেলিগ্রামের ভিতরে আপনাদের মাঝে একটি বট শেয়ার করেছিলাম IMP GameFi নামে, এবং এইখান থেকে আমাদের কিন্তু কয়েনগুলো এক্সট্রাক্ট করে আমরা কিন্তু ইনস্ট্যান্ট টোন কয়েনগুলো কিন্তু আমাদের টন কিপারে উইড্রো দিতে পারতাম। সো অনেকেই কিন্তু এখানে ভুলভাবে আপনারা উইড্রো দিয়েছেন, সেই জন্যে আপনার কিন্তু এখানে প্রবলেম হয়েছে, মানে উইড্রোয়াল ফেল, আন্ডার রিভিউ এবং আরও ইটিসি। সো এখন কিভাবে আপনারা সঠিক নিয়মে এই বট থেকে উইড্রো দিবেন আমি সম্পূর্ণ প্রসেস ভিডিওতে একদম A to Z দেখিয়ে দিচ্ছি। সো আমি কিন্তু এইটার জন্য অন্য একটি ফোন ব্যবহার করতেছি, না হলে আপনারা ভালো করে বুঝতেও পারবেন না এবং অনেকে ফেক বলবেন। সো সেই জন্য একদম প্রমাণ আকারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য ফার্স্টে দেখতে পারবেন এই যে এইখানে যে কানেক্ট ওয়ালেট আছে, অবশ্যই এইখানে ক্লিক করবেন। টন কিপার যে ওয়ালেটটা আছে এইখানে ক্লিক করবেন, টন কিপারের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো অবশ্যই আপনার টন কিপার যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। 0.05 আমাদের টোন রাখলে কিন্তু এই ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমাদের কিন্তু ফার্স্টে এই বটের ভিতরে বাইন্ড করা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে আমরা এই ইনভাইট অপশনে ক্লিক করব। এই যে এখানে যে উপরে ক্লেম অপশনটা আছে এইখানে ক্লিক করব। দেখতে পারবেন যে আমি কিন্তু রিওয়ার্ডটাও আপনাদের দেখানোর জন্য ক্লেম করি নাই। সো এই যে এখানে ক্লিক করে দিলাম, আমরা কিন্তু প্রথমে 100টা কিন্তু আমরা পয়েন্ট পেয়ে গিয়েছি। সো দ্বিতীয়টাতে আমরা ক্লিক করি, আবারও 100টা পয়েন্ট আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এবং তৃতীয়টা ক্লিক করি, দেখতে পারবেন আমরা এইখানে আবারও কিন্তু 300টা পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছি। আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড ওকেতে ক্লিক করব। সো এখন আমরা যেখানে ব্যাগে আসি, দেখতে পারবেন আমাদের ব্যালেন্সে কিন্তু এইখানে আপনাদের 500 কিন্তু পয়েন্ট কিন্তু রয়েছে। এখন এইটাই আমি একদম লাইভে উইড্রো দিয়ে দেখাবো, একদম ইনস্ট্যান্ট আমাদের টোন যেন টন কিপারের ভিতরে চলে আসে। সেটার জন্য আমরা এই যে মাইন্ড অপশন এইখানে ক্লিক করব। সো তারপরে এই যে এখানে যে লেখা রয়েছে এক্সট্রাক্ট, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে উপরে যে আমাদের একটা অ্যাড্রেস দিয়ে অটোমেটিক যে অ্যাড করা আছে, এই যে এই অ্যাড্রেসটা এখানে ক্লিক করব। কিবোর্ডটা চলে আসবে, একদম আমরা এটা কিন্তু কেটে কিন্তু একদম আমরা এটা মানে ক্লোজ করে দেব, মানে রিমুভ করে দেবো এখান থেকে। আর আমাদের এই অ্যাড্রেসটি থাকার কারণে আমাদের অনেকের কিন্তু অনেক প্রকার সমস্যাটা হচ্ছে, যে কারণে আমাদের অ্যাকাউন্টে কিন্তু এই টোনগুলো আসতেছে না, অন্য অ্যাকাউন্টে কিন্তু চলে আসতেছে। সেই জন্য কিন্তু এখানে আন্ডার রিভিউ অথবা উইড্রোয়াল ফেল কিন্তু দেখাচ্ছে। সো ফার্স্টে আমরা এই কাজটা করে নেব। এখন মিনিমাইজ করব, তারপর যে টোন আছে সেটা আমরা এখানে চলে যাব, এই যে রিসিভ এইখানে ক্লিক করব, কপিতে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করব। আমরা আবার এখানে চলে যাব অ্যান্ড এই বক্সের উপর ক্লিক করে ধরে রাখবো। দেখতে পারবেন আমরা যেটা কপি করেছিলাম সেটা কিন্তু এইখান থেকে চলে আসবে। এটা আমরা এখানে দিয়ে দেবো অ্যাড্রেসটা, মানে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। তারপরে মিনিমাম এখানে আমাদের 100টা কিন্তু গোল্ড কয়েন থাকতে হবে, যেহেতু আমাদের ব্যালেন্স কিন্তু 500টা আছে। সো আমরা এইখান থেকে এইটা কিন্তু দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পারবেন যে এইখানে আমাদের অ্যামাউন্ট রিসিভ কিন্তু হবে এত, এবং এখান থেকে উইড্রোয়াল ফ্রি হচ্ছে 1%। সো আমরা কনফার্ম একটা ক্লিক করে দেব।
কনফার্মে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এই জিনিসটা আমাদের এখানে এখন কিন্তু প্রসেসিংয়ে আছে, আর আপনাদেরও কিন্তু এটা প্রসেসিংয়ে থাকবে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন যে এখান থেকে আপনাকে একটা পপ আপ শো করবে। সো এখন হচ্ছে তাদের যে ফান্ডটা, সেই ফান্ডটা হয়তো তাদের কাছে নেই, সেই জন্য কিন্তু আমার এখানে শো করছে না। সো তাদের কাছে যখন ফান্ডটা চলে আসবে এবং আপনার ওয়ালেটটা কিন্তু একদম চেক করে তারা কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিবে। আর এখান থেকে 100% কিন্তু তারা পেমেন্ট করে। আর এইখানে অনেকের কিন্তু ইন প্রসেসিং থাকার বদলে এখানে উইড্রল ফেল লেখা আসছে। যাদের ফেল লেখা আসছে তারা কিভাবে আবার আপনার ফান্ডটা রিফান্ড করবেন, সো আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। জাস্ট অ্যাভেল করলে আপনাদের ফর্মটা খুব সুন্দর করে দেখে যাচাই করে তারপরে কিন্তু আপনাদেরকে তারা আবার কিন্তু কয়েনগুলো রিফান্ড করে দেবে। সো আমার কিন্তু এখান থেকে 500টা কিন্তু অলরেডি উইড্রল কিন্তু হয়ে গিয়েছে এবং এখানে ইন প্রসেসিংয়ে কিন্তু দেখাচ্ছে। এখন আমরা ওকেতে ক্লিক করি। এখন আমরা রেকর্ডে আসলে কিন্তু এই জিনিসটা আমরা এখানে দেখতে পারবো। সো এখন আমরা যে টন কিপারের ভিতরে চলে যাই, একটু রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে হিস্টোরি লেখা আছে। হিস্টোরিটি এসে আপনি একটু চেক করে নেবেন যে আপনার টোনটা আসছে নাকি, আর আসলে সো অবশ্যই এখানে প্রসেসিং কিন্তু দেখাই যাবে, যেটা আপনারা কিন্তু ভালো করে কিন্তু বোঝেন। সো এখন আমরা আবার একটু বটের ভিতরে যাই। এখানে আপনার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন, অন্তত এখানে 1 থেকে 2 ঘন্টা অপেক্ষা করাও লাগতে পারে তাদের এটা কন্ডিশন বুঝে। আশা করি যে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো প্রত্যেকেই এইভাবে আপনারা উইড্রো দেন, ওই অ্যাড্রেসে আপনারা কখনো উইড্রো দিতে যাবেন না। এখানে যে অ্যাড্রেসটা থাকে সেটা রিমুভ করে আপনার টোন যে রয়েছে সেই টোন অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিন। 100% আপনাদেরকে অ্যাকাউন্টটা যাচাই করে তারপর কিন্তু 100% পেমেন্ট করবে। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি।